আরে পূজা, কি হলো?
কপি কি ভালো হয়েছে রে।
কপিটা এত ভালো হয়েছে। রান্না বান্না যে কি হচ্ছে আমার মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না। ওই যে ও লস্যি নিয়ে এসছে আমাদের সবার জন্য। আর তুমি এই লস্যিটা খাবা কি করে? কি হলো, তুমি লস্যিটা খাবা কি করে?
এ মার দই তো।
দই না, এটা মানে লস্যি, একটু মিষ্টি আছে তোর ভেতরে।
হ্যাঁ
এদিকে সেদ্ধ ডাল, এদিকে আমের টক, এদিকে প্রদীপ দা।
নিলাম, আর বেশি কিছু করবো না। ফুলকপি আলু
কেমন আছেন?
ভালো।
Good morning. Sealdah চারটে বিয়াল্লিশে নামিয়ে দিয়েছে। জাস্ট তাকাতেই পাচ্ছি না, মানে কোনোভাবেই তাকাতে পারছি না। মানে কি ঘুম পাচ্ছে, মানে কি বলবো কি বলবো, রাত্রে প্রপারলি ঘুম হয়নি। আমি জানি না, চুল মুখের অবস্থাও ঠিক নেই।
তো সবাই দেখো, শুভজিৎ দা ঘুমাচ্ছে, সারা ট্রেন জুড়ে ঘুমাতে ঘুমাতে আসছে।
বাড়িতে এলাম, ঘুমালাম ধুমালাম, তারপরে দেখছি মা রান্না বান্না বসিয়ে দিয়েছে। সকালে কিছু খাবো না? খাবো না।
হয়ে গেছে।
সকালে কি খাবো?
সকালে কি খাবি খা, মুড়ি আমি পাউরুটি টোস্ট খেতে পারিস।
পাউরুটি টোস্ট খাবো সকালবেলা?
হ্যাঁ, ডিম পাউরুটি টোস্ট, নাহলে শুধু টোস্ট।
হ্যাঁ,
দাদা তো নিলাম, আর বেশি কিছু করবো না।
এদিকে সেদ্ধ ডাল, এদিকে আমের টক, এদিকে প্রদীপ দা।
ফুলকপি আলু
কেমন আছেন?
ভালো।
ভালো।
কালকে পান্তা ভাত খাওয়া দেখিয়েছি, আমি কি আর দেখাতে পারি?
পান্তা ভাত দেখলাম তুমি ভিডিও ছেড়ে দাও।
হ্যাঁ, আমি দেখাতে পারি।
এদিকে ফুলকপি নিরামিষ নাকি আমিষ হবে না কিছু
মাছ আছে, ডিমের অমলেট করবো।
রান্না? হ্যাঁ, এইসব
হুম, হয়ে গেছে রান্না আমার।
রান্না হয়ে গেল এত সকালবেলা?
সকাল বারোটা বাজে।
এই তো মাত্র সাড়ে এগারোটা বাজে, না বারোটা বাজে? এই বারোটাই হয়তো বাজবে, এগারোটা পঞ্চান্নর মধ্যে তোমার মাছ আছে, মানে পুরোনো মাছ খাবো। আমি এলাম আজকে।
কালকেই করেছি, কালকে আবার করবো মাছ। আর মাছ খাচ্ছে না কেউ, দাদা তো কালকে সারাদিনই খেলোই না, ভাত মাছ সব বড়।
কেন, কোথায় গেছিল?
কি জানি
সেদ্ধ ডাল কলা। আচ্ছা কি করলা ফুলকপিটা কিভাবে করলে একটু বলে দাও হালকা করে।
ফুলকপি করেছি না, সিদ্ধ করলাম একটুখানি গরম জল করে। আমি ফুলকপিটাকে গরম জল করে ধুয়ে ফেললাম, তারপরে আলু ভাজলাম, তারপর ফুলকপি ভাজছি।
হ্যাঁ ব্যাস।
আর এই যে মশলা, জিরে, আদা, শুকনো লঙ্কার গুঁড়ো, টমেটো, হলুদ, লবণ,
এই মশলাটা কি কি আছে এখানে? ওকে, এইসব দিয়েছো। আর আদা ফাদা দিয়ে, জিরে দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে এইসব দিয়েছো, সবই তো ভালো বুঝলাম। টক, এদিকে আমের টক করে ফেলেছো।
আমের টক আর ডিমের অমলেট করবো। আর তোর মাছ রেখে দিয়েছি, বড়টার মাছ রেখে দিয়েছি, কালকে মাছ করবো।
কি আর বলবো, কিছু বলার নেই। কিছু রান্না বান্না সকালে খাবো কি? সকালে
যা খুশি
কেন যা খুশি মানে যা বলবো তাহলে বলো রুটি খাসির মাংস খাবো, তাহলে কি যা বললো তাই পেয়ে যাবো নাকি এক্ষুনি?
তুই আর ডিম পাউরুটি খা, ডিম নাহলে পাউরুটি ঘি দিয়ে খা, যা কলা পাউরুটি খেতে পারিস,
আর ডিম ফিম খাবো না, আর কি আছে? কলা পাউরুটি খাবো সকালবেলা।
যা খুশি।
এই কিছু বলার নেই, দেখো যেটা ভালো বলছো, বয়স হয়েছে। এইবার কিন্তু সেই তেল, তেলের ভেতরে চলে গেল মশলাটা। কি দিলা আজকে ফোড়নে?
তেজপাতা শুকনো লঙ্কা।
জিরে তেজপাতা শুকনো লঙ্কা, জিরে তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছে। তারপরে কিন্তু চলে যাচ্ছে ফুলকপি, আলু, হলুদ সব কিছু। আজকে নিরামিষ রান্না করছে মনে হচ্ছে মা আজকে। আজ শনি সোমবার না মঙ্গলবার?
মঙ্গলবার।
ও ওর জন্যই বড় নিরামিষ না আজকে।
না বড়টা নেই না, আমি তো মুসুর ডাল করি।
যাই হোক, বহুদিন পর বাড়ির খাবার খাবো, বেশ ভালো লাগছে, মনটা একটু ভালো লাগা ভালোবাসা মানে এসে গেছে।
বাড়ির খাবার আলাদা,
বাড়ির খাবার আলাদা অবশ্যই, হ্যাঁ, কিন্তু এই কদিন যে কি মজা করেছি মা, এই ট্রিপটা
তোদের তো লাইন পাওয়া যাচ্ছে না।
অসাধারণ। আমি তো বাড়ির সাথে কোনো কানেক্টই ছিলাম না, আমি ওয়াইফাই ওখানে ছিল, একটুখানি ভিডিও ছাড়তে পেরেছি অতটুকু, একদিন তো মাঝখানে ভিডিও ছাড়তে পারিনি ঠিকঠাক করে। আর মানে মানুষগুলো এত ভালো, একটা মানুষ আগের বার না, সব নতুন মানুষ। আমাদের দেখবে একটা বন্ধুত্বের।
তোরা চটকপুর থেকে আবার কোথায় গেছিস?
চটকপুর থেকে লামাহাটা গেছিলাম, লামাহাটা থেকে আমরা তিনচুলা গেছিলাম, তারপর আরও অনেক জায়গা, অর্কিড হাউস গেছিলাম।
না
এবং সত্যি এই বাউন্ডুলে গ্রুপটা অসাধারণ, দারুণ।
তো ওখানে তো ফ্যামিলিও গেছে, তাহলে বলে আমার গেলেই পারতাম।
ফ্যামিলি, এইটা ফ্যামিলি ট্যুর না, যে ফ্যামিলি গেছে তারা বোর হয়েছে, যে ফ্যামিলি গেছে তারা বোর হয়েছে।
তো গেছে তো। হ্যাঁ
কারণ ফ্যামিলি ট্যুর হলে কি হয়, বাবা মা এরা না মানে ওই যে ছেলেপিলের মধ্যে ইয়ার্কি ফাজলামি গালাগালি এই ওই সেই হতে থাকে, এটা এটা অস্বাভাবিক নয়, এগুলো বাবা মারা নিতে পারবে না, এটা ব্যাচেলার্স ট্রিপ না, স্বাভাবিক ব্যাপার, ওর জন্যই, বুঝেছো?
দেখলাম আর একটা দেখলাম পাঁচজন আলাদা মহিলারা গেছে, আমার খুব ভালো লাগছে ওদের।
ওই পাঁচজন আলাদা মূল্যে দেখেছি কিন্তু তোমার, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ওদের আমারটা নিলে না কেন? ওদের সঙ্গে আমরা যেতাম।
ওনারা দেখবেন, ওনারা আমার ভিডিও দেখেন।
বল না, ওদের সঙ্গে আমরা আমি যাবো একদিন ঘুরতে।
কেস করেছে রে, হরে কৃষ্ণ।
ওনারা কোথায় যাচ্ছে জিজ্ঞেস করিস
তবে এই কদিন ওইটা মিষ্টি খায়নি তো?
না।
হ্যাঁ, বাহ, শুধু পান্তা ভাত খাইছো নাকি?
পান্তা ভাত খাবো না, অল্প ভাত খেয়ে আর ওই ভাত খাইনি আমরা, যে ভাত কটা নিয়েছি পাতে পুরো ভরা।
হ্যাঁ। তবে হ্যাঁ, আমরা কিন্তু সুন্দরবন যাচ্ছি বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ। আমরা কন্টিনিউ, আমাদের বুকিং প্রসেস শুরু হয়ে গেছে। আপনারা এবার আপনাদের বুকিং অ্যামাউন্ট দিয়ে প্রসেসিং করতে পারেন। আমি কমেন্ট সেকশনে নাম্বার দিয়ে দেবো। অবশ্যই সুন্দরবনে কিন্তু যেতেই হবে, জমিয়ে মজা ফাটাফাটি ব্যাপার স্যাপার, একদম রিসর্টে থাকবো আমরা। আমি এইটুকু তোমাদেরকে ক্লিয়ার বলতে পারি যে সুন্দরবনের মজা আর ওই যে রিসর্টের আনন্দ, একটু বাজেট বেশি কারণ রিসর্টটা দামি বলে, ভুলতে পারবে না। দাঁড়াও, এই দেখো কচি করে চলে গেল গরম মশলা। আরে প্রদীপদা কি হয়েছে?
দিচ্ছে না, কপির তরকারি খাবো।
কপির তরকারি খাবেন, গ্যাস বেরোবে যে তখন কি হবে? ও বাবা। যাই হোক, এখন ফুলকপি চলছে, এবার ঘি যাবে।
দাঁড়া ঘি দেবো।
ও সোয়াতে দিয়ে স্পেশাল দারুণ ঘি যাচ্ছে,
তোর বাবা মরেছে, মা মরেছে, মরেছে।
আরে ও করছে বাবা মরেছে মা মরেছে।
সব ভুলভাল করছে। আরে পূজা কি হলো?
কপি কি ভালো হয়েছে রে।
কপিটা এত ভালো হয়েছে?
হেভি লাগছে,
বাবারে, তারপরে গ্যাসটাও কিন্তু হেভি লাগবে জানেন তো দাদা।
গ্যাস হয় না।
ভাত খেয়েছে দিয়ে দিয়ে
পান্তা ভাত খেয়েছে। আর মা আজকে কি সব রান্না দেখাচ্ছে, আজকে রান্নার কোনো মা মাসি নেই।
কেন গরমে ভালোই খাবার,
গরমে কপি খুব ভালো খাবার, দেখো যেটা ফাটাবো।
ফুলকপির তরকারি,
আর আছে কি মাছ মাংস ডিমের মধ্যে কি আছে?
মাছও আছে ডিমও আছে।
মাংস আছে, ডিম খাবো না, মাছ খেতে।
মাংস নেই,
মা জানো অপূর্ব।
ছটা ডিম খেয়েছে।
তারপরের দিন চারটে
কি মরেছে রে, হজম হবে, ও ছেলে মানুষ না।
কোনো ও গুরুদেব, ও না আমি ছটা ডিম খাই সম্ভব, আমি তো কুসুম খাই না।
তুইও তো খাস।
আমার ভয় লাগছিল, আমি বলছিলাম না ভাই খাস না, লোক সবাই দিচ্ছে বলে তোকে খেতে হবে নাকি, ভয় লাগে তো।
খা খা, ছেলে মানুষ হজম হয়ে যাবে।
আরে আমার এমন একটা জায়গা যেখানে কিছু নেই।
ওরকম ভালো লেগেছে ওই যে আমরা গেছিলাম, সরে সরে যাও, আমরা যে গেছিলাম ওই রকম টাইপের বেশ ভালো লাগছিল, বেশ
হুম, অসাধারণ গান, সুমনদার গান, রূপমদার গান, আমাদের জনসেনার গান, কি দারুণ মজা করেছি পাহাড়ে, অসাধারণ এনজয়মেন্ট হয়েছে।
গান শুনছিলাম তো দারুণ লাগছিল। আমার খুব খুব ভালো লাগে ওইসব।
ওই যে ও লস্যি নিয়ে এসছে আমাদের সবার জন্য। আর তুমি এই লস্যিটা খাবা কি করে? কি হলো, তুমি লস্যিটা খাবা কি করে?
হ্যাঁ এ মার দই তো।
দই না এটা, মানে লস্যি, একটু মিষ্টি আছে তোর ভেতরে।
হ্যাঁ ও একটু খেলে কিছু হয় না।
খাচ্ছে না তো, সেই থেকে খাওয়া বন্ধ।
তো লোক মহিলা লোক তো ভালো না দেখছি।
আরে হেভি টেস্ট, ও ফাটাফাটি, আমের গন্ধ
কি কিরকম লাগছে তোমার খেতে?
হুম,
হেভি লাগছে।
এই কেমন
চিকেন
কলা খাচ্ছি আর পাউরুটি খাচ্ছি সকালে ব্রেক পাই, ওই জন্য লস্যি নিয়ে আসছে হঠাৎ করে। যাই হোক, কালকে কোথায় ছিলাম আর আজকে কোথায়,
মানুষ পাখি,
মানুষ পাখি।
মানুষ হচ্ছে পাখি।
কি আর বলবো, কবি কলম তুলে দিয়েছেন বাবা। এই ব্যাগটার সাইজটা তো ভালো বেশ, এই মাল একটা কিনতে হবে। কত দাম নিচে রে?
এটা দুশো তিরিশ যাদবপুর থেকে।
ভালো, এটা ভালো। ও যাদবপুর থেকে খাচ্ছে দেখ, খাচ্ছে দেখ,
আমরা তো যাই যাদবপুর।
ও তুমি কালকে বললে না কোন মার্কেট?
এটা দশ টাকা করে।
চাঁদ মার্কেট, চাঁদি মার্কেট, চাঁদ মার্কেট। এই তুমি আগে প্যাকেলে যাও,
সত্যি কিছু বলার নেই। আচ্ছা, এইবার কিন্তু ডিমের অমলেট হচ্ছে। মা এখন ডিমের অমলেট করবে। আজকে রান্নার যে কি অবস্থা, কবি কলম ছাড়া আর কিছুই তুলবে না, বুঝতে পেরে গেছি। ডিমের অমলেট খাওয়াচ্ছে পুরো, মানে খুব পুরো অবস্থা খারাপ আজকে।
মাছ আছে তো।
মা ডিমের অমলেট খাওয়াচ্ছে, পাহাড়ে ডিম সেদ্ধ খাওয়াচ্ছে, এ মানে আমি তাকাতে পারছি না আজকে, আমার ঘুম খুব বেশি চোখে। চলো তাও মায়ের হাতে ডিমের অমলেট খাওয়া দাওয়া হবে, সবই হবে। এখন আর এইটুকুই থাক। আজকে রান্না বান্না যে কি হচ্ছে আমার মাথা মুন্ডু খুঁজে পাচ্ছি না, আজকে রান্না বান্নার কোনো মাথা মুন্ডু নেই, ঠিক আছে। তো যাই হোক, সুন্দরবনে কিন্তু তোমরা যাচ্ছ, যারা যারা যাচ্ছ অবশ্যই তাড়াতাড়ি বুকিংটা করে রাখো, তাহলে কিন্তু আমরা বেশি লোক নেব না ভাই। আমার কথা হচ্ছে কম মানুষ যাক, প্রপার মানে যাতে সমস্ত কিছু যেন ঠিকঠাক থাকুক, ঠিক আছে, মানে সমস্ত কিছু ওকে থাকুক, মানে ভুলভাল যেন না হয়ে যায়। আমি বেশি মানুষ নিয়ে নেবো, দেখো আমার এখানে কোনো বিজনেস নেই, গোদা বাংলা কথা। আমার বেশি মানুষ নিয়ে নিয়ে মানে আমার বিজনেস বাড়বে যদি আমি বেশি মানুষ নেওয়ার ইচ্ছা থাকে। আমার কোনো ইচ্ছা নেই বেশি মানুষ না, আমার তিরিশ থেকে চল্লিশ জন হবে এনাফ, আমি ক্লোজ করে দেবো, আমার কোনো দরকার নেই, ইচ্ছেও নেই।
মানে কি বলবো, যাতে আমাদের মজাটা ভালো হয়, আমাদের খাওয়ান দাওয়ান ভালো হয়, জায়গাটা যেখানে থাকবো, ঘুমানোটা, শোয়াটা, রিসর্টটা যেন কচি করে হয়, এটাই ব্যাপার, ঠিক আছে, আর কিছু না, তাই না বলো মা?
হ্যাঁ,
হ্যাঁ, পরিষেবা যেন ভালো পাওয়া যায় সবাই,
সবাই যেন বলে যে ভালো, শান্তি পেলাম।
না জানে নেক্সট টাইম আবার যখন প্রোগ্রাম করবো তখন যেন মানুষ যেন বলে যে না শান্তি, এনজয়, এর সাথে গেলে, ফুডি গ্রেটের সাথে গেলে অন্তত খাবার দাবারের কোনো সমস্যা হবে না, সব ঠিকঠাক থাকবে। এটা মানে আমি এটুকু বলতে পারি।